কলকাতা বিমানবন্দর থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেফতার তৃণমূল কাউন্সিলর। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। কেন আগ্নেয়াস্ত্র নিয়ে মুম্বাই সফরের প্ল্যান জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃত কাউন্সিলরের নাম Amirul Islam. তিনি পূজালী পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কলকাতা বিমানবন্দর সূত্রে খবর, রবিবার দুপুর দুটো বেজে পনেরো মিনিট নাগাদ Amirul Islam বিমানবন্দরে পৌঁছান। তার মুম্বাই যাবার কথা ছিল। বিমানবন্দরে সিকিউরিটি চেকিংয়ের সময় ঘটে বিপত্তি। কাউন্সিলরের সঙ্গে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় ছয় রাউন্ড কার্তুজ এবং একটি বন্দুক। সূত্রের খবর, এই কার্তুজ এবং বন্দুকের বৈধ নথি দেখাতে পারেননি কাউন্সিলর। এরপরই বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কর্মীরা তাকে গ্রেফতার করে। তবে এ বিষয়ে এখনও ধৃত কাউন্সিলর কিংবা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।